স্যার, ইউজ টু হবে না, এরকম হতে পারে?
Is to না, অ্যাকচুয়ালি ইউজ হয় হ্যাজ টু, have to. যখন সাবজেক্ট কোনো কাজে বাধ্য থাকে, আমাদের লিস্টে যেরকম ছিল, আমি যে এখানে বললাম যে আমাদেরকে কি কি শিখতে হবে,
Sir, I have to, I have to হবে।
একদম ঠিক। এই এই সেন্টেন্সটা হচ্ছে আমাদের এই মোডালসের নিয়মে। Modals has to have to হচ্ছে একটা মোডাল, মোডালসের নিয়মে এটা হবে। তাহলে আমাকে কোথাও যেতে হবে মানে আমি কাজটা করতে বাধ্য, যেহেতু যেতে হবে ফিউচার টেন্স, তাহলে I shall বা উইল যে কোনো একটা বসাতে পারো, তারপরে have to, I will have to বা I shall have to. Shall have টুটা কমই ব্যবহার করে, I will have টুটাই ব্যবহার হয়। তাহলে I will have to, তারপর ভার্বটা দিব গো, কোথায়? সেখানে। I will have to go there, আমাকে সেখানে যেতে হবে।
there.
বিশেষ কাজে মানে বিশেষ কাজের জন্য বলতে পারো, ফর স্পেশাল, কাজটাকে ওয়ার্কও করতে পারো বা রিজনও করতে পারো বা পারপাসও করতে পারো।
স্যার, এখানে দেয়ারের পর ফর হবে না অন আসবে?
হুম,
দেয়ারের পর I will have to go there for special না অন স্পেশাল?
দেয়ারের পরে কোনো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসে না। আমি বিশেষ কাজে যাব মানে বিশেষ কাজের জন্য আমাকে যেতে হবে, ঠিক আছে, বিশেষ কাজের জন্য যেতে হবে আমাকে।
আচ্ছা।
তো এখানে ফর স্পেশাল ওয়ার্ক বা ফর স্পেশাল পারপাস বা রিজন দিতে পারি।
আচ্ছা, তাহলে অন আসবে না?
আর দেয়ারটাকে আমরা অনও ইউজ করা যেতে পারে,
না, এটা যেমন বিশেষ কাজের উপরে তো ভিত্তি করে বলা হচ্ছে কথাটা, তাহলে অনটা।
ইউজ ইউজ করতে পারো, ঠিক আছে। আমি প্রিপোজিশন জায়গাটা ওইভাবে ডিপলি যাচ্ছি না, আমি জাস্ট বলছি দেখো বিশেষ কাজ বলতে বিশেষ কাজের জন্য হিসেবে আমি ফরটাকে ইউজ করছি, ঠিক আছে।
আচ্ছা।
তো মেন কথা হচ্ছে তোমাকে I will have to go, এখানে মোডালস আমি তোমাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করছি যে সেন্টেন্সের ভেরি ভেরিফাই কীভাবে করে, এক এক সময় এক একটা নিয়ম কীভাবে ইউজ হয়, ঠিক আছে।
স্যার, আমাকে একটু আগের ক্লাসগুলো করিয়ে দিবেন।
আগের ক্লাসগুলো করাবো, ঠিক আছে।
আচ্ছা।
তারপরের লাইনটা দেখো, আমি আপনি দয়া করে আমাকে সাত দিনের ছুটি দিন। আপনি দয়া করে আমাকে সাত দিনের ছুটি দিন। তো এই সেন্টেন্সটা অ্যাকচুয়ালি অনেকভাবেই করা যায়। তো আমরা অ্যাসার্টিভ মানে আমাদের এই অ্যাক্টিভ সেন্টেন্সেই করি। দেওয়াটা ভার্ব, কে দেবে? আপনি দিবেন, সাবজেক্ট আছে, সাবজেক্ট যখন থাকবে তখন আমরা অ্যাক্টিভেই করব, তাহলে ইউ. এবার দয়া করে কথাটা আমরা ফার্স্টেই লিখতে পারি, কাইন্ডলি।
কাইন্ডলি you, এখানে আরেকটা কনফিউশন হয় অনেকের যে কাইন্ডলি ইউজ করবো না প্লিজ ব্যবহার করবো, কেউ কি বলবে কোনটা ইউজ করা উচিত এখানে?
প্লিজ।
আর কারো
স্যার, দয়া বোঝাচ্ছে তো প্লিজ তো হবে।
না, অ্যাকচুয়ালি দয়া করা বা অনুগ্রহ করা দুটোর ইংলিশ তো একই। আমরা রাইটিং যখন লিখবো তখন কাইন্ডলি ব্যবহার করব, আর স্পোকেন বা কাউকে যখন বলবো তখন আমরা প্লিজ ব্যবহার করবো। এটা একটা ধরো অলিখিত একটা নিয়ম, এটাই চলে, ঠিক আছে? আমরা যখন কোনো মেইল টেল লিখি কাইন্ডলি কথাটাই ইউজ হয় বেশি, প্লিজ কথাটা ব্যবহার হয় না। প্লিজটা স্পোকেনের ক্ষেত্রে হয়, রিটেনের ক্ষেত্রে বা ফর্মাল ইংলিশ যেটা সেটা আমাদের কাইন্ডলি ইউজ হয়। দুটোর মানে একই, একটা ফর্মাল একটা ইনফর্মাল। কাইন্ডলি হচ্ছে ফর্মাল ল্যাঙ্গুয়েজ, আর প্লিজটাও অনেকটা ইনফর্মালও বলা ভুল, খুব পার্সোনাল লেভেলে ওটা ইউজ হয়, আর কাইন্ডলি ওটা হচ্ছে অফিসিয়াল লেভেলে। ঠিক আছে, গেল। আপনি দয়া করে আমাকে সাত দিনের ছুটি দিন, কাইন্ডলি you subject হলো, তারপর দিন simple present tense, kindly you give করতে পারি বা অন্য কোনো ভার্বও ব্যবহার করতে পারি, স্যাংশন বা গ্র্যান্ট, অনেক কিছু করা যেতে পারে। এক্ষেত্রে গ্র্যান্টও ইউজ করা যেতে পারে। কাইন্ডলি you give বা গ্র্যান্ট। এবার কি দেবে? সাত দিনের ছুটি। একটু আগে অফের ব্যবহার করেছিলাম, কেউ একজন বলবে এখানে কি হবে?
Kindly you give me leave for seven days.
হ্যাঁ, ফর ইউজ করতে পারি বা অফও ইউজ করতে পারি, তাতে কোনো অসুবিধে নেই। তাহলে কাইন্ডলি you give বা গ্র্যান্ট লিভ ফর বা অফ সেভেন ডেজ। ঠিক আছে, এরকম একটা রাইটিং স্কিল আমরা লিখতে পারলাম। তো আমাদের এই আমি যেটা বোঝানোর চেষ্টা করছি যে আমাদের যে কয়েকটা নিয়ম আমাদের এখানে আছে, এই কয়েকটা নিয়মের মাধ্যমে আমরা রাইটিং স্কিল পুরোটা ক্যাপচার করতে পারি। শুধু গ্রামার শিখবই না, গ্রামার শেখার পরে এরকম ছোট ছোট রাইটিং, ছোট কেন বড় রাইটিং স্কিলও লিখতে পারবো, যেখানে আমাদের মেনলি ব্যবহার হবে এই অ্যাক্টিভ প্যাসিভের এই পার্টটা, মোডালস, দেয়ারের ব্যবহারটা খুব বেশি হয় সেন্টেন্সে, আর টু বি ভার্ব, এই চারটা জিনিস বেশি ব্যবহার হয়। বাকি এই জিনিসগুলো শিখলে আরও ভালো। তো সিলেবাস খুব একটা বড় না, কিন্তু স্পেসিফিকভাবে শিখতে গেলে একটু ধৈর্য ধরে একটু টাইম নিয়ে শিখতে হবে। আমরা আমাদের রাইটিং স্কিল করার সময় দেখলাম যে অন বসবে না অফ, ফর বসবে না অফ বসবে, ছোট ছোট কনফিউশন তৈরি হয়, এগুলো আমরা প্র্যাকটিসের মাধ্যমে ক্লিয়ার করতে পারবো। আর ইংলিশ একটা এমন ল্যাঙ্গুয়েজ, এক এক সিচুয়েশনে এক একটা জিনিস ব্যবহার হয়। খুব মাইনিউটলি যদি এটাকে নিয়ে রিসার্চ করা যায় তখনই এটার সলিউশন পাওয়া যাবে, আদারওয়াইজ এক একজন এক একভাবে এটা ইউজ করছে। এটা ল্যাঙ্গুয়েজ, যেটা খুব সুবিধা মনে হবে সেটাই ইউজ করা ভালো, বা যেটা মার্কেটে চলছে, যেটা এই সময় চলছে সেটাকে ইউজ করাই ভালো। একদম পুরনো ইংলিশ ব্যবহার করব না, বা একদম আপগ্রেডেড ভার্সান ব্যবহার করাটাও ঠিক না। বেসিক লেভেলটাকে স্ট্রং রেখে যতটা প্রপার ওয়েতে আগানো যায় ততটাই আমাদের কনফিডেন্সটাও ভালো হবে এবং ঠিক নিজেরা ঠিক থাকতে পারবো। তবে তোমাদের স্পোকেন ইংলিশটাও সাথে সাথে প্র্যাকটিস করা উচিত, এতে তোমাদের কনফিডেন্সও ভালো হবে এবং অনেক কিছু শিখতেও পারবে। আমি আর একটা সেন্টেন্স করেছি, তোমরা জাস্ট মুখে মুখে বলবে, ঠিক আছে? আমি একটা লিখেছি, বিনীত নিবেদন এই যে, বিনীত নিবেদন এই যে, এটার ইংলিশ একটা স্ল্যাং এরকম ব্যবহার হয়, উইথ ডিউ রেসপেক্ট। এটা অফিসিয়াল লেটারে সবসময় প্রথমে লেখা হয়। আমার নাম Debasish Chanda, my name is দিয়ে একটা নাম দিয়ে দিলে। তারপরের লাইনটা বলছে আমি আপনার এলাকায় বাস করি। কেউ একজন বলো ইংলিশটা কী হবে? আমি আপনার এলাকায় বাস করি। একটু ফাস্ট, তাড়াতাড়ি বলার চেষ্টা করো।
I live at your locality.
I live at your locality. এটা নিয়ে কারো কিছু বলার আছে আর?
না স্যার।
এগ্রি করে যাবে না, মনের মধ্যে প্রশ্ন থাকলে ক্লিয়ার করে নেবে, কোনো অসুবিধা নেই। এখানে বলতে পারতে অ্যাট কেন হলো, ইনও তো হতে পারতো, তাই না? হতেই পারতো ইন। আমি গতকাল স্থানীয় বাজারে আমার সাইকেলটি হারিয়েছি। আমি গতকাল স্থানীয় বাজারে আমার সাইকেলটি হারিয়েছি। এটা কেউ একজন বলো। হারিয়েছিটা ভার্ব, কে হারিয়েছে? আমি, I subject. তারপর হারিয়েছি কোন টেন্স হবে? কেউ তো বলো।
Perfect.
Perfect tense, ঠিক, present perfect tense. Present perfect টেন্সের নিয়ম কি? সাবজেক্টের পরে হ্যাজ বা হ্যাভ, এক্ষেত্রে হ্যাভ বসবে, তারপর ভার্বের third form lost. I have lost, আমি হারিয়েছি। তা এই ভার্বটা লেখার পরে আমরা ভার্বকে কি দিয়ে প্রশ্ন করবো? কি হারিয়েছি? আমার cycle, my my cycle.
My cycle, my cycle. I have lost my cycle.
I have lost my cycle. কোথায় হারিয়েছি? স্থানীয় বাজারে। আবার অ্যাট বা ইন করতে পারি, at local.
In the local market.
হ্যাঁ, অ্যাট দিলে আমরা দাটা ব্যবহার করতে পারবো না, ইন দিলে ইন the local market. হ্যাঁ, অ্যাট দিলে,
In yesterday.
আচ্ছা ইয়েস্টারডের আগে, ইয়েস্টারডে একটা অ্যাডভার্ব, ওর আগে আমাদের কোনো প্রিপোজিশন প্রয়োজন হয় না ইয়েস্টারডে।
I have lost my cycle at local market yesterday. তোমরা যখন প্র্যাকটিস করবে এরকম নিজে বলার চেষ্টাও করবে, বলাটা খুব জরুরি। আমি গতকাল সকালে বাজারে গিয়েছিলাম। কেউ একজন বলো কে গিয়েছিল? আমি, I subject. তারপর গিয়েছিলাম,
Went.
Went, simple past tense, ভার্বের সেকেন্ড ফর্ম, গোয়ের সেকেন্ড ফর্ম went.
I
আমি গিয়েছিলাম।
went. I went to market yesterday.
I went to market yester আচ্ছা, গতকাল সকালে, ইয়েস্টারডে মানে তো গতকাল, গতকাল সকালেটা কিভাবে বলবো?
Yesterday morning.
Yesterday morning হয় না,
ইয়েস্টারডেই হবে না?
না ইয়েস্টারডে হলো সকালটা কিভাবে বলবো? তাহলে ইয়েস্টারডে ইন the morning করতে হবে, বা I went to market in the morning yesterday, তাই না? ইন the morning yesterday, এটা বলতে চাইছো তো? এই গতকাল সকালে ইন the morning ইয়েস্টারডের বদলে আমরা ডাইরেক্ট এরকম করে লিখতে পারি লাস্ট মর্নিং।
হুম।
লাস্ট মানেই গত, ঠিক আছে? লাস্ট মর্নিং, দুটোই চলবে, কোনো অসুবিধা নেই। সাইকেলটি স্টেশনের সামনে রেখেছিলাম। কে কে রেখেছিল? অবভিয়াসলি আমি রেখেছিলাম বলে রেখেছিলাম কথাটা আসছে। আই রেখেছিলাম। রাখা ইংরেজি কি?
Put.
Put বা কিপ। অ্যাকচুয়ালি এই এই ক্ষেত্রে পুট বা কিপ কিছুই চলবে না, তাই না? পুট বা কিপ কেমন যেন মনে হচ্ছে, এর থেকে মনে হয় পার্কিং বলে না, পার্কড। পার্কের স্পেলিংটা কি? আমি তিনটেই ভার্ব ইউজ করে নিলাম, তোমরা বুঝতে পারবে। তো পার্ক কথাটাই বেশি সুইটেবল মনে হয়। I parked. তারপর বলছে কি রেখেছিলাম? সাইকেলটি। অবজেক্টটা লিখলাম the cycle. I park the cycle. স্টেশনের সামনে, সামনে ইংরাজি কেউ বলবে?
Front.
Near the station.
হ্যাঁ, in front of, in front of, in front of the station. ধরো এখানে আমি আরেকটা লাইন অ্যাড করতে পারি।
সাইকেলটি স্টেশন থেকে চুরি হয়ে গেছে, বা স্টেশন থেকে বা সেখান থেকে করে দিই, সাইকেলটি সেখান থেকে চুরি হয়ে গেছে, এটা কি হবে? দেখো চুরি হয়ে গেছে এটা ভার্ব, কে চুরি, কে দিয়ে প্রশ্ন করে কি সাবজেক্ট আছে এখানে? কে চুরি করেছে কিন্তু মেনশন নেই, সাইকেলটি সেখান থেকে চুরি হয়ে গেছে, কে চুরি করেছে বলা নেই, তার মানে সাবজেক্ট নেই। যখন কোনো সাবজেক্ট থাকবে না তখন আমরা এই নিয়মে করব, তখন আমাদেরকে প্যাসিভের নিয়ম ইউজ করতে হয় অবজেক্ট দিয়ে। দেখো প্যাসিভের নিয়মে কোথাও সাবজেক্ট থাকে না, অবজেক্ট দিয়ে বাক্যটা লেখা হয়। তো আমাদের এটাও লেখা জানা খুব দরকার, আদারওয়াইজ আমরা সেন্টেন্সটা লিখতেই পারবো না। তাহলে কি চুরি হয়ে গেছে? সাইকেলটি। তারপর আমাদের এখানে অবজেক্টটা আছে দা the cycle object, তার মানে অবজেক্ট পাচ্ছি, তার মানে আমাকে এখানে প্যাসিভেই করতে হবে সেন্টেন্সটা। যখন কোনো সেন্টেন্সে সাবজেক্ট থাকবে না তখন প্যাসিভের নিয়মে সেন্টেন্সটাকে লিখতে হবে। আমরা আগে অবজেক্টটাকে লিখলাম দা সাইকেল, চুরি হয়ে গেছে, এটা present perfect tense. Present perfect টেন্সে প্যাসিভের নিয়ম সাবজেক্টের পরে হ্যাজ বিন না হলে have been. তাহলে এখানে আমরা হ্যাজ বিন, দা সাইকেলের পাশে যেহেতু the cycle third person singular number সেজন্য হ্যাজ বসালাম, তাহলে the cycle has been. তারপরে কি ভার্বের সবসময় প্যাসিভ মানেই ভার্বের থার্ড ফর্ম। চুরি হওয়া, চুরি করা ইংরেজি steal, steal, stole, stolen. The cycle has been stolen. সেখান থেকে from there, the cycle has been stolen from there. তাহলে দেখো আমাদের এখানে অ্যাক্টিভটা যেরকম ব্যবহার করলাম প্যাসিভটাও সেরকম প্রয়োজন হয়ে পড়ে। তো আমাদের অ্যাকচুয়ালি এই ছয়টা নিয়ম শেখা খুবই দরকার in order to learn English in a proper way from the basic level. যদি আমরা ওভারলুক করে যাই কোনো একটা পার্ট, তাহলে আমরা ভুল ইংলিশ বলবো বা ভুল ইংলিশ লিখবো, সেখানে আমাদের ডিগ্রেড হয়ে যাবে। তাই সেজন্য বলছি তোমরা যারা আমার সাথে আছো, অলরেডি আছো, খুব ভালো। আর যারা নতুন এসেছো আজকে, তোমাদের মধ্যে যদি এইভাবে শেখার ইচ্ছা থাকে তাহলে ক্লাসে জয়েন করো, আশা করি কোনো কিছু তোমাদের লস হবে না। হ্যাঁ, শেখ ধৈর্য ধরে যদি শেখার ইচ্ছেটা থাকে, অধৈর্য হয়ে গেলে কিন্তু হবে না। অনেকেই একটা দুটো শেখার পরে বলে স্যার হয়ে গেছে বা পারবো, হবে না। এই ছটা জিনিস থোরলি, এই ছটা জিনিসের হ্যাঁবাচক, নাবাচক, প্রশ্নবোধক, এই তিনটে পার্ট শিখতে হবে।
তবেই আমরা বেসিক জায়গাটা ক্লিয়ার করতে পারবো। তারপরে আমরা যখন ন্যারেশন, ডিগ্রি, ক্লজ, যে গ্রামারটাই করব খুব কনফিডেন্টলি বা ঠিকঠাক শিখতে পারবো। এই ছটা জিনিস ছাড়া অ্যাকচুয়ালি শেখানোটাও খুব কঠিন হয়ে যায়। আবছা আবছা শিখিয়ে দেওয়া যাবে, যেগুলো তোমার কোচিং সেন্টারে শিখিয়ে দেয়, নোট দিয়ে দেয়, ওই that process is fine. কিন্তু যদি একদম গোড়া থেকে শিখতে চাও তাহলে তোমাকে এই ছটা জিনিস প্রপার ওয়েতে শিখতে হবে, যেখানে কোনো রকম ডাউটের কোনো স্থান থাকবে না। ঠিক আছে? তোমাদের তরফ থেকে কোনো কোশ্চেন থাকলে করতে পারো আজকের সেশনের উপরে। অনিন্দ, ক্লাস করলে আজকে? সকলে খুবই সাইলেন্ট।
আজকের ক্লাসে স্যার বেসিক কিছু জিনিস শিখলাম যেগুলো হচ্ছে সহজেই ভুল হয়ে যায় আর কি।
একদম না, ছোট ছোট দেখো জিনিসগুলো খুব ছোট ছোট, কিন্তু এই ছোট জিনিসে অ্যাকচুয়ালি আমরা ভুল করি। বড় জিনিস তো আমরা খুব কনসাসলি করি, কিন্তু এই ছোট ছোট যে সিলি মিস্টেকগুলো হয়, এই জিনিসগুলো রিকভার করার এটাই একটা পদ্ধতি। তোমরা সেটা অনলাইনে ক্লাসে, আমার ক্লাসেও করতে পারো, বা তোমাদের লোকালিটিতে যদি কোনো টিচার থেকে থাকে। কিন্তু ইংরেজি শিখতে গেলে তোমরা এই প্রসেসটাকেই ফলো করে শেখো। এতে কি হবে, তোমরা ফিউচারে কাউকে শেখাতেও পারবে। প্লাস জব হোল্ডার যারা জব করছো তোমাদেরও প্রচুর প্লাস পয়েন্ট হবে। অনেক ইমেল লিখতে হয়, হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠাতে হয়, রিপোর্ট করতে হয়। যারা চাকরির জন্য ট্রাই করছো তোমাদের খুব উপকার হবে যদি তোমরা এইভাবে শেখো, other than going to the system of the coaching center. Coaching সেন্টারগুলোতে যেগুলো করে, বেশিরভাগ কি সব কোচিং সেন্টারে এগুলো করে যে সিনোনিমস অ্যান্টোনিমস পাঁচশোটা দিয়ে দিল, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দিয়ে দিল। That is not the way. ওগুলো তো দরকার, ঠিক আছে, কিন্তু তার আগে আমি যদি নিজের কথা নিজেই দশটা লাইন লিখতে না পারি, নিজের গ্রাম, নিজের দেশ, নিজের রাজ্য, তাহলে আমার ওই synonyms, antonyms, one word substitution মুখস্থ করে খুব একটা লাভ হবে না। নিজের প্রয়োজনে যদি একটা ইমেল করতে না পারি বা কাউকে কোনো একটা অ্যাপ্লিকেশান লিখতে না পারি বা জায়গা মতো যদি দুটো কথা বলতেও না পারি, তাহলে আমাদের ওসব শিখে খুব একটা লাভ হবে না। হ্যাঁ, ওসব তখন লাভ হবে যখন এগুলো আমরা শিখব, তারপর আমরা যখন প্র্যাকটিস করব, ওই ওয়ার্ডগুলোকে ইউজ করব, তখন কী হবে, ওই ওয়ার্ডগুলো আমাদের ইউজ হবে এবং সাথে থাকবে। আদারওয়াইজ মুখস্থ করার পরে খুব টেম্পোরারি, খুব এক মাস, দু মাস, ম্যাক্সিমাম তিন মাস, তিন মাস পরে সব জিরো হয়ে যায়। আমি জানি ভোকাবুলারি কখনোই আমাদের মাথাতে থাকে না, কারণ ওগুলো আমরা প্র্যাকটিস করি না। কিন্তু এইভাবে যখন প্র্যাকটিস করবে, এইভাবে যখন গ্রামার শিখবে বা রাইটিং স্কিল প্র্যাকটিস করবে, তখন ওগুলো প্র্যাকটিসের মধ্যে থাকবে, তখন ওগুলো চিরস্থায়ী হবে মাথার মধ্যে, পুরোপুরি ধরে নাও মানে ইনস্টল হয়ে যাবে ব্রেনের মধ্যে।
ঠিক আছে?
হ্যাঁ স্যার, বলছিলাম স্যার নিউ ব্যাচ কি স্টার্ট করবেন স্যার?
নিউ ব্যাচ বলতে ধরো আমাদের যে ব্যাচটা রানিং আছে এটা দু তিন দিনই হয়েছে, টেন্সেই আমরা আছি। সুজন তুমি তো অনেকটা টেন্স করাই আছে, তোমার যতটা মনে হচ্ছে তুমি অনেকটা ঠিকই আছো।
আর স্যার বলছিলাম স্যার বেসিক থেকে কি part of speech, noun, pronoun এগুলো তো করাবেন স্যার?
সব করাবো, কিন্তু আমি যদি আমি ধরো I am a student, I am not a student, are you a, এই ছোটো ছোটো জিনিসগুলো যতক্ষণ না শিখবো আমি জাম্প করে যে কী করবো। পার্টস অফ স্পিচে যদি ধরো গেলাম, নাউন, কালেকটিভ নাউন, এবার কালেকটিভ নাউনটা কীভাবে লিখতে হয় তাই না, সেই লেখাটা যতক্ষণ না আমি লিখতেই যদি না পারি, কালেকটিভ নাউনটাকে যদি ইউজই করতে না পারি, তাহলে ওটা ওটা তো মুখস্থ বিদ্যা হয়ে থাকবে।
হ্যাঁ স্যার।
আমি চাচ্ছি কালেকটিভ নাউন হোক, অ্যাবস্ট্রাক্ট নাউন হোক, প্রপার নাউন, আমি যখন নিজে রাইটিং স্কিল শিখবো তখন আমি তোমাদেরকে একটা রাইটিং স্কিল দিয়ে বলবো যে এখানে যেন কালেকটিভ নাউন থাকে, এখানে যেন প্রপার নাউন থাকে, এখানে যেন কোনো অ্যাডজেক্টিভ, এই টাইপের অ্যাডজেক্টিভ থাকে বা ডিগ্রি থাকে, তখন তোমরা রিলেট করতে পারবে। তো আমি আগে রাইটিং স্কিল এই ছটা জিনিস ক্লিয়ার করব, তারপর আমি গ্রামারে প্রবেশ করব। তোমাদের স্ক্রিনে যে ছটা জিনিস আপাতত আছে, এই ছটা জিনিস আমি থোরলি ক্লিয়ার করতে চাই।
হ্যাঁ স্যার। তো স্যার বলছিলাম যে কম্পিটিটিভ এক্সামের জন্য তো এগুলো আমাদের কাজে লাগবে।
হান্ড্রেড টেন পার্সেন্ট কাজে লাগবে, হান্ড্রেড টেন পার্সেন্ট, এতে কোনো ডাউটই নেই। তো
স্যার একটা রিকোয়েস্ট ছিল স্যার।
হ্যাঁ বলো সোমেন।
বলছি টেন্সগুলো তো যেগুলো হচ্ছে নিয়মগুলো করাচ্ছিলেন, সমস্যা নেই ওগুলো, কিন্তু হচ্ছে আহ, যে এই পেজটা আপনি স্ক্রিনে দেখিয়েছিলেন, ওই পেজগুলো যদি একটু গ্রুপে শেয়ার করতেন মনে হয় আরও ভালো হতো।
হুম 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 যে পেজটা এখন স্ক্রিনে আছে সেটা?
না স্যার, ওই যে টেন্সের যেগুলো দেখিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, আমি শেয়ার করে দেবো, আজকেই করে দিচ্ছি।
হ্যাঁ, ওইগুলো শেয়ার করে দিলে, কারণ রাফলি একটা খাতায় তোলা হচ্ছে, আহ, যেটা ক্লাসের মধ্যে আছি, কিন্তু ফেয়ারের জন্য একটা যেটা আমি পড়ে যেটা ই করব সেই সেটা ক্লিয়ার করব, সেটার জন্য বলছি আর কি স্যার।
ঠিক আছে, ঠিক আছে, আমি এই ক্লাসের পরেই পাঠিয়ে দিচ্ছি, অসুবিধা নেই। ও পিডিএফ করাই আছে, বুঝেছো, আমি পাঠিয়ে দেবো। তোমাদের প্রয়োজন মতো নোট করে, নোট করাটা খুব দরকার, কারণ সব কিছু তো মনে থাকে না। একটা একটা জায়গায় যদি থাকে তাহলে এক চান্সে রিভাইজ দেওয়া যায়।
স্যার বলছিলাম ক্লাসগুলো কি স্যার লাইভে হয় প্রতিদিন নাকি স্যার?
হ্যাঁ লাইভেই হয়, সমস্ত ক্লাব ক্লাস লাইভ হয়, প্রতিদিন হয় না, বুধবার আর শুক্রবার টাইম অ্যাকচুয়ালি নটা পনেরো বা সাড়ে নটা থেকে ধরো টাইম করা হয়েছে।
স্যার বলছি এটাতে কি এই ক্লাসটার কি গ্রুপ করা হয়েছে আপনার?
হ্যাঁ আমাদের একটা লাইভ গ্রুপ আছে,
আচ্ছা, তাহলে স্যার একটু অ্যাড করে দিবেন।
নিশ্চয়ই করে দেবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা, হ্যাঁ
আমার হাজবেন্ড তোমার নাম্বার আমার হাজবেন্ডের নাম্বারটা অ্যাড করে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে।
স্যার আমি বলছিলাম কি, উম, আগে যেগুলো হয়ে গেছে আরেকবার করাবেন স্যার।
এই যে তোমার নাম কি লক্ষ্মী? লক্ষ্মী, আমাদের যে স্ক্রিনে যে ছটা ছটা জিনিস দেখতে পা দেখছো না, এই এই ছটা জিনিস আগামী আগামী কুড়ি পঁচিশটা ক্লাসে অনেকবার রিভাইজ করতে হবে।
হুম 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 হুম।
নিশ্চিন্তে থাকো, ওই যারা আগের তিন চার দিন ক্লাস করেছে তারাও বলবে যে আরেকবার করানো, ওই জায়গাটা ডাউট হবেই।
আচ্ছা।
তো আমরা আসব, আমি স্টাডি ম্যাটেরিয়াল পুরোটা গ্রুপে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম।
তোমরা হয়তো অনেকেই গ্রুপে নেই, কারণ ওই গ্রুপটা পুরোপুরি পেইড গ্রুপ, যারা পে করেছে তারাই ওই লাইভ গ্রুপে আছে।
ঠিক আছে।
তো আমি তোমরা যখন পেড করবে তখন আমি গ্রুপে অ্যাড করে নেব, পুরো হান্ড্রেড পার্সেন্ট ম্যাটেরিয়াল দেবো এবং ক্লাস রিভিশন চলতে থাকবে, কোনো রকম অসুবিধা নেই। কারণ এই ছটা আপাতত এই ছটা টার্গেট, এই ছটা জিনিস মানে আমাদের অনেক জিনিস। এই ছটা জিনিস মানে তোমাদের writing skill, entire writing skill হচ্ছে এই ছটা জিনিস।
আচ্ছা,
তোমরা আমা আমাকে যদি কোনো টপিক নিয়ে রাইটিং স্কিল লিখতে বলো, এই ছটা জিনিসের উপরে রাইটিং স্কিল লিখে আমি দেখিয়ে দিব, যেখানে তোমরা আমার এক নাম্বারও কাটতে পারবে না।
ঠিক আছে স্যার।
তো এই ছটা জিনিস হিউজ ইংলিশে, যে কোনো five six seven eight nine টেনের গ্রামার বইয়ে দেখবে এই ছটা জিনিসই ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন নামে আছে। এর সঙ্গে অ্যাড হয়েছে পার্টস অফ স্পিচ আর ওই অ্যাসার্টিভ ইম্পারেটিভের পার্টটা। সময়ের সাথে সাথে ক্লাস আগাবে, যেরকম জিনিসগুলো আরও সিম্পলিফাই হবে আশা করি, তোমরাও সাথে থেকো, ঠিক আছে?
কি বার কি বার ক্লাস হয়?
হ্যাঁ সুধাংশু বলো।
বলছি কি বার হয়?
বুধবার আর শুক্রবার
কটা থেকে?
নটা পনেরো, নটা পনেরো থেকে, ঠিক আছে? তো তোমরা যারা লাইভ ক্লাসে এন্টার করবে নেক্সট বুধবারেই আছে, তোমরা যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, আমার নাম্বার আশা করি সকলের কাছেই আছে। আর ক্লাস ভালো লাগলে অবশ্যই জানিও, খারাপ লাগলেও জানিও গ্রুপে, মানে পার্সোনালি হোয়াটসঅ্যাপে, আমি আমার তরফ থেকে ইমপ্রুভ করার চেষ্টা করব। ঠিক আছে, প্রত্যেককে গুড নাইট, ভালো থেকো সকলে।